নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি পাকা তালে দারুণ মজার পিঠে তৈরি করে দেখাবো। আর এই পিঠেটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতে ততটাই ভালো লাগে, আর বানানো খুবই সহজ। হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে পিঠেটা তৈরি হয়ে যায়। তা চলো আমি পিঠেটা তৈরি করে নিই। এই পিঠেটার জন্য আমি 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি আর শুকনো চালের গুঁড়ো নিয়েছি। একটা বাটিতে নিয়ে নেব। আর এই বাটির এক বাটি দেব দুধ, ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে ভাতের চালের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে আতপ চালের গুঁড়ো নিতে পারো। আর এই দুধটা গরম দুধ দিলে হবে না, ঠান্ডা দুধ দিতে হবে। দুধের পরিবর্তে তোমরা এখানে জলও ব্যবহার করতে পারো। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাকা তাল নিয়েছি, তালটা এবার ঘষতে নেব। এখানে একটা গেটার নিয়েছি, গেটার দিয়ে ঘষে নেব। এই যে কত সুন্দর ঘষা হচ্ছে, তাড়াতাড়ি ঘষা হয়ে যাচ্ছে, একদমই সময় লাগছে না। এবারে তালের মাড়িটা ছেঁকে নেব। সুতোর মতো অংশ থাকে, সেটা খাওয়ার সময় মুখে পড়ে, খেতে ভালো লাগে না, সেই জন্য একটু ছেঁকে নিতে হবে।
এদিকে চালটা খুব সুন্দর ভিজে গেছে। এই যে এবার দেবো এই বাটির এক বাটি তালের মাড়ি, এবার দেবো গোটা মৌরি, এই খাওয়ার সময় মুখে পড়ে বেশ খেতে ভালো লাগে। আর দেবো এক বাটি চিনি, মিষ্টিটা যেরকম পছন্দ করবে সেইভাবে দিতে হবে। আর দেবো এক চিমটে খাবার সোডা, স্বাদ মতো নুন, আর দেবো এই বাটির এক বাটি ময়দা। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই সময় জল দিলে হবে না, চিনিটা গলে গেলে অনেকটাই নরম হয়ে যাবে। এইভাবে একটু সময় ধরে ফেটে নিতে হবে, তাহলে চিনিটাও গলে যাবে। এই যে চিনিটা গলে গিয়ে অনেকটাই নরম হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এবার পিঠেগুলো ভেজে নেব। পিঠেগুলো ভাজার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে আমি এখানে একটা দশানে মাপ করে নিয়েছি, দশানে এক দশান করে তেল দেব। এক দশান তেলের জন্য এখানে আমি এক হাতা ব্যাটার দেব। হালকা আঁচে একটু সময় ধরে ভেজে নিতে হবে। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। একটু সাবধানে উল্টাতে হবে। তো দেখতে কত সুন্দর লাগছে। এই যে, আর দেওয়ার আগে এইভাবে একটু ঘুলিয়ে নেব। এইভাবে ভাজলে বেশি তেলও লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়।
সবগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখে কিন্তু খেতে ইচ্ছে করবে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর তাল শেষ হওয়ার আগে পিঠেটা না বানিয়ে খেলে সবারই আফসোস থেকে যাবে, খেতে দারুণ লাগে। আর এই যে আমার সঙ্গে আছে অনিন্দিতা, অরিত্র। না এ না। আর এই পিঠেগুলো গরম অবস্থায় নরম থাকে, কিন্তু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এই পিঠেগুলো যেমন নরম তেমনই মুচমুচে, খেতে দারুণ লাগছে। যতক্ষণ না বানিয়ে খাবে এই স্বাদ সবার কাছে অজানাই থেকে যাবে। ভালো আছে?
ভালো।
ভালো। তো বন্ধুরা, এভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার আজকে পিঠের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার এই বন্ধু আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।